এর মধ্যে আমি কয়েকটা ধনে পাতা দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিব আমি ম্যাগি মশলা। ম্যাগি মশলা দিলে টেস্টটা কিন্তু অন্যরকম হয়। এটা তোমরা ভাত, রুটি, অনেকে আছে কি মুড়ি খায়, মুড়ির সঙ্গেও খেতে পারবে। এই তো আমার রান্না কমপ্লিট। আমার যদি রেসিপি তোমাদের পছন্দ হয় তো লাইক করবে, শেয়ার করবে, সাবস্ক্রাইব করবে। আমি এখন গ্যাসটাকে অফ করে দিলাম। এটা থেমে গেলে মানে কমে, মানে গরমটা যখন যত গরমটা না থাকলে মানে ভাপে ভাপে আরও গরম। আজকে আমি রাজমা রান্না করবো, এই জন্য আমি এই রাজমাটাকে আমি কালকে রাত্রে ভিজিয়ে রেখেছিলাম, ভালো করে ধুয়ে এটাকে আমি প্রেশারে সিদ্ধ করে নেব। এর মধ্যে আমি আবার দিয়ে দিচ্ছি এই যে দুটো তেজপাতা, আর দিচ্ছি এই যে এলাচ, চারটে এলাচ, একটা বড় এই যে এলাচ, এই যে কালো এলাচ, আর দিচ্ছি আমি এই যে দারচিনি, আর দেব আমি নুন পরিমাণ মতন, যে যেমন নুন খাবে সেই অনুযায়ী নুন দেবে। নুন এখন এখানে আমি এখন এটাকে দিয়ে ঢেকে আমি প্রথমে হাই হিটে দিব, তারপরে লো হিটে, মাঝারি হিটে দিয়ে আমি সিটি দিয়ে নিচ্ছি। আমি রাজমার জন্য মশলা নেব, কি কি করব, পেঁয়াজ দুটো মাঝারি আকারের পেঁয়াজ, রসুন, এই যে কাঁচা লঙ্কা 4-5টা, এই যে আদা এতটুকু সাইজে মানে 2 ইঞ্চি সাইজের আদা, আর হলো ওইটা হলো ধনে পাতা ও ডান্টিগুলো, শীষগুলো একসঙ্গে আমি পেস্ট করে নেব। আর এই টমেটোটা আমি বড় সাইজের দুটো টমেটো নিয়েছি, এটাকে আমি আলাদাভাবে পেস্ট করব। এই রান্নাটা আমি সরষার তেল দিয়ে করব, ওই জন্য সরষার তেল আমি দিয়েছি। আর দিব এই যে জিরা ফোড়ন দিয়ে দিচ্ছি। এর মধ্যে আমি ওই যে মশলাটা বেটেছি এই মশলাটা দিয়ে দিচ্ছি। এখন এর মধ্যে আমি হলুদ গুঁড়ো দিচ্ছি, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরা গুঁড়ো দেব না। এখন এটাকে আমি একসঙ্গে কষিয়ে নিচ্ছি এই মশলাটার সঙ্গে। এর মধ্যে আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি। এগুলো একসঙ্গে কষিয়ে মধ্যে আমি এই যে টমেটো পিউরিটা দিয়ে দিচ্ছি।
এখন আমি দেখছি প্রেশার কুকারটা খুলে রাজমাটা কেমন সিদ্ধ হয়েছে। এখন এটা ঠান্ডা হয়ে গেছে, এই যে দেখি, এই যে ভালোই সিদ্ধ হয়েছে, এই যে, এই যে ভালো হয়েছে। আর এইগুলো আমি তুলে ফেলে দেব। দারচিনি, এলাচ, তেজপাতা সবই আমি এখন এগুলোকে ফেলে দিচ্ছি। অল্প একটু জল দিই, জল দিলেই দেখবেন মশলাটা কত বেড়ে গেছে। এই যে দেখুন কত মশলা হয়েছে। এর মধ্যে আমি এই যে রাজমাটা সিদ্ধ করে রেখেছি, জল সহকারে আমি এখানে এটা ঢেলে দিচ্ছি। ভালো করে ধুয়ে নিয়েছিলাম, ওই জন্য আর জলটা ফেলিনি, জলটা ফেলবো না। এই আমার 250-300 ছিল রাজমা। এখন এটাকে আমি ঢেকে দিব। নুন দিয়েছিলাম সিদ্ধ করার জন্য সময়, এখন আর আমি নুন দিচ্ছি না। এর মধ্যে অল্প আমচুর পাউডার দিয়ে দিচ্ছি, এই যে আমচুর, তা টক টক লাগবে, খেতে দারুণ লাগে। এটাকে আমি নাড়িয়ে ঢেকে দেব। ঠান্ডা হলে এটা আরও ঘন হয়ে যাবে।